নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে থাম্বনেইলে দেখেছো, হ্যাঁ, একজন প্রেমিকা মানে গার্লফ্রেন্ড যখন তার প্রেমিককে দিন রাত মনে করতে থাকে, তখন সেই প্রেমিকের সাথে মানে সেই মানুষটির সাথে এমন কিছু ঘটনা ঘটতে থাকে যেগুলো নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি যে তোমরা আমার যা চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই পরিবারের পাশে থাকবে। তো বন্ধু চলো ভিডিওতে যাই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো, যখন একজন মেয়ে কিংবা গার্লফ্রেন্ড কিংবা প্রেমিকা যখন সে তার মনের ভিতর থেকে হ্যাপি হয়ে মানে আনন্দ পেয়ে তো তার প্রেমিকের কথা ভাবে, মানে যখন সে খুব খুশি, মানে সে ভেবে খুব খুশি থাকে, মানে খুশি নিয়ে সে তার কথাটা ভাবে, তখন সেই মানুষটির সাথে তার জীবনে অ্যাবেন্ডান্স আসতে শুরু করে। চারদিক থেকে সে মানে প্রচুর প্রচুর সফলতা পেতে থাকে এবং সব থেকে বড় কথা তার তার সব এরিয়া, লাইফের সব এরিয়া থেকে তার কাছে কিন্তু শুধুই খুশি, শুধুই সাকসেস, এই জিনিসগুলো কিন্তু তার সাথে বন্ধু ঘটে। তার কারণ যখন একজন গার্লফ্রেন্ড কি একজন প্রেমিকা কি একজন মেয়ে তার ভিতর থেকে খুশি হয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে ভাবে, তখন সেই যে খুশির এনার্জি, সেই যে হ্যাপিনেস, সেই ভাইব্রেশন এমনভাবে যায় গিয়ে ব্রহ্মাণ্ডে এবং তার কাছ থেকে মানে সেই মানুষটির কাছে পৌঁছায়, যার জন্য সেই মানুষটির মনে সবসময় পজিটিভিটি, সবসময় আনন্দ, সবসময় খুশি এবং এতটাই হাই ভাইব্রেশনে সেই প্রেমিক থাকে। এবার তোমরা জানো যে যখন মানুষের ভাইব্রেশন প্রচুর হাই থাকে, যখন সে খুশি থাকে, যখন সে হ্যাপি থাকে, তখন কিন্তু তার জীবনে সাকসেস আসাটা মাত্র সময়ের অপেক্ষা। তার কারণ আমাদের সাকসেস, আমাদের জীবনের ভালো সবকিছু আমাদের সাথে জড়িত। আমাদের ভাইব্রেশন, আমাদের এনার্জি যদি হাই লেভেলে থাকে, হাই ভাইব্রেশনে থাকে, তোমাকে কোনো টেকনিকই করতে হয় না বন্ধু। আমরা যখন ফুল পজিটিভ এবং হাই ভাইব্রেশনে থাকি তখন কিন্তু আমাদের কোনো টেকনিকই করতে হয় না। আমরা যা চাই, আমরা আমাদের যা ইচ্ছা হয়, আমরা কিন্তু সেই জিনিসটাই আমাদের কাছে অ্যাট্রাক্ট করতে থাকি এবং সেইভাবে সেইভাবে সেই প্রেমিক, সেই তোমার গার্ল বয়ফ্রেন্ড, সে কিন্তু তার জীবনে সবকিছু কিন্তু অ্যাট্রাক্ট করতে থাকে। তো এটা হলো প্রথম। সেকেন্ড, যদি ধরো সেই প্রেমিকা কিংবা গার্লফ্রেন্ড তার মনে কষ্ট নিয়ে, তার মনে দুঃখ নিয়ে বিভি মানে খুব নেগেটিভলি যদি তার প্রেমিককে নিয়ে ভাবে, যদি সে কষ্ট পায়, সে হয়তো তার জন্য চোখের জল ফেলছে, সে কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়ে যদি সেই প্রেমিকের কথা ভাবে, তাহলে বন্ধু সেই মানুষটা কিন্তু তার জীবনে নেগেটিভিটি নেমে আসে, তার জীবনে সবকিছু ব্যর্থতা নেমে আসে, সব জায়গা থেকে কিন্তু সে ব্যর্থ হতে থাকে। এবং সব থেকে বড় কথা, সেই মানুষটি এতটাই নেগেটিভ হতে থাকে, এতটাই নেগেটিভ হয় যে সে প্রচুর কষ্ট পায় এবং কষ্টের থেকে বড় কথা সে কোনো দিক থেকে উন্নতি করতে পারে না, কোনো দিক থেকে তার সফলতা আসে না। তাই সবসময় মনে রাখবে যে একটা মানুষকে কখনো কষ্ট দিতে নেই এবং কারোর জন্য যদি কেউ কষ্ট পায়, এটা হচ্ছে ল অফ কর্মা বন্ধু, এটা ঘটবেই। ধরো তোমার জন্য যদি কেউ কষ্ট পেল, কষ্ট পাচ্ছে, কাঁদছে, তাহলে কিন্তু ভাববে সেই যে মানুষটি কাঁদছে তার যে ভাইব্রেশন, তার যে এনার্জি, নেগেটিভ এনার্জি, সেটা কিন্তু বন্ধু তোমার জীবনে ইম্প্যাক্ট ফেলবেই ফেলবে, তোমার জীবনে পড়বেই পড়বে। তুমি কখনোই ভেবো না যে কাউকে কষ্ট দিয়ে কি কাউকে দুঃখ দিয়ে কাউকে কাঁদিয়ে তুমি ভালো থাকতে পারবে। বন্ধু, কখনো ভালো থাকা যায় না। প্রথম হয়তো ভালো থাকবে, কিন্তু একটা সময় গিয়ে সেই মানুষটির সেই নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ ভাইব্রেশন, সেটা কিন্তু তোমার কাছে আসবেই এবং তুমি তার কর্মফল কিন্তু ভোগ করবে। এটাকেই বলে ল অফ কর্মা। তো কোনো প্রেমিকা যদি নেগেটিভলি ভাবে সেই মানুষটাকে নিয়ে, তাহলে কিন্তু সেই মানুষটার জীবনে চূড়ান্ত ব্যর্থতা নেমে আসে। সেই মানুষটি বিভিন্নভাবে নেগেটিভ হয়ে থাকে, মানে হয়ে পড়ে এবং তার সব দিক থেকে কিন্তু মানে খারাপ জিনিস হতে থাকে, সে কখনোই সফল হতে পারে না। এরপরে কি বন্ধু, যখন একটি প্রেমিকা তোমাকে নিয়ে ভাবে এবং তোমাকে খুব মিস করতে থাকে, তোমাকে খুব কাছে পাওয়ার হয়তো তার মানে সেটা নিয়ে হয়তো ভাবছে, তাহলে সে যে ভাইব্রেশন ছাড়ে, সেই ভাইব্রেশন দিয়ে বন্ধু তোমার কাছে যে ইম্প্যাক্টটা পড়বে, যে তুমি সবসময় দেখবে পজিটিভ হয়ে যাবে। তুমি এতটাই পজিটিভ হবে, এতটাই পজিটিভ, তোমার মধ্যে একটা হ্যাপিনেস, তোমার মধ্যে একটা খুশি সবসময় দেখবে। তোমার হয়তো তুমি নর্মাল কাজ করছো, নর্মাল কাজ করার পরেও কিন্তু দেখবে তুমি তোমার মধ্যে একটা খুশি, তোমার মধ্যে একটা হ্যাপিনেস সবসময়ের জন্য সেটা বিরাজ করবে। তার কারণ সেই মানুষটি তোমাকে নিয়ে মানে সে কাছে চাইছে এবং তোমাকে নিয়ে যে এনার্জি সে পাঠাচ্ছে, সেই এনার্জির ফলেই কিন্তু তুমি ইম্প্যাক্ট হচ্ছ এবং তোমার যে জীবনে যেগুলো ঘটছে সেগুলো কিন্তু পজিটিভলি ঘটছে এবং তোমার মধ্যে একটা পজিটিভ ভাইব, একটা হ্যাপিনেস, একটা খুশি, সেটাই কিন্তু তোমার জীবনে বন্ধু দেখতে পাওয়া যাবে। তো এই হচ্ছে মোটামুটি যেগুলো হয় যে একটা প্রেমিকা কি একটা গার্লফ্রেন্ড যদি তার প্রেমিককে নিয়ে বা বয়ফ্রেন্ডকে নিয়ে ভাবে, তবে সেই বয়ফ্রেন্ডের সাথে এই ঘটনাগুলো বন্ধু ঘটে। তো আরও আছে এরকম বিভিন্ন, তো একটা ভিডিওতে বলা তো সম্ভব না, ইন ফিউচার হয়তো আরও ভিডিওতে তোমাদের আনবো যে কি অ্যাকচুয়ালি আরও কি কি ঘটে। তো যাই হোক, আজকে শেয়ার করার মতো ভিডিও বন্ধু এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো রিলেটেড যদি তোমাদের কোয়ারিজ থাকে, অবশ্যই তুমি কমেন্ট করতে পারো এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা আমার ফেসবুক ফলো করে আমাকে মেসেঞ্জারেও মেসেজ করতে পারো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.